বিসমিল্লাহ বলিয়া হলেন ঘোড়াতে সওয়ার, সীমায় যত নারী গণে হয়ে বেকার, স্বামী বিনা শব্দ উঠে কেঁদে যারে যায়। কোথায় আমার প্রাণের স্বামী আসগর আলী যাই মরে,
হায় হায় রে আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে।
এই সীমায় যখন পৌঁছাইলেন হোসেন দয়াময়, দেখে বেটার জাকাম দানি ছাতি ফেটে যায়। ধৈর্য ধরো শহর বানু কেন না দয়া, কোলে নিয়ে যাব ছেলে ফোরাত নদীর ধার। দুধের ছেলে মারা গেলে পাষাণ হৃদয় গলে রে,
হায় হায় রে আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে।
এই দুধের ছেলে নিয়ে কোলে সাহেব সরদার, বিসমিল্লাহ বলিয়া হলেন বুলবুলে সওয়ার। ফোরাত কোলে হেঁটে বলে শোনো ভাই সবাই, বিন্দু পানি দাও আমারে শিশুকে বাঁচায়। সোনার বদন হলো কালি পিপাসা কি জ্বালা রে,
হায় হায় রে আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে।
ওই হযরত আলী বেটায় আমার মদিনাতে ঘর, ফাতেমা জননী আমার জান্নাতে সরদার। বড় ভাই হাসান আলী দুনিয়াতে নাই, নবীর নাতি হোসেন আমি সবার জানাই। খোদার দোস্ত নানাই আমার গেছো কি তোমরা ভুলে,
হায় হায় রে আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে।
এই কাফের গণে হেঁকে বলে শোনো হে ইমাম, ফোরাত কূলে আছি মোরা এজিদের গোলাম। আগে বয়াত স্বীকার করো হাতে এজিদার, না হলে কাটবো তোমার ফোরাত নদীর ধার। যদি পারো যুদ্ধ করো, নইলে খিমায় যাও ফিরে,
হায় হায় রে আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে।
এই বেঈমান কাফের যত ছিল এজিদ সে পাই, গলেনি পাষাণ হৃদয় হোসেনের কথায়। ধনুক ছাড়িল বাণী বেঈমান কাফের, হোসেনকে লক্ষ্য করিয়া ছুড়ে দিল তীর, বিস্মা কাদির দিল এসে আসগরের কলরবে।
হায় হায় রে আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে।
হায় গো এত জোরে মারিল তীর হরমলা শয়তান, থরে থরে কেঁপে ওঠে জমিন আসমান। কেমন সহিব বেটা তীরের জ্বালা, বুঝিতে পারি না খোদা তোমার নীলা। বাপের কোলে হতে ছেলে পড়িল বালুর পরে।
হায় হায় রে আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে।
হায় গো ঘোড়া হতে নেমে হোসেন ভূমির ওপরে, জড়িয়ে ধরিলেন বুকে আসগরে তরে। ফুলের মতো কোমল দেহ হলো লালে লাল, তাজা তাজা লহু ঝরে দুধের সওয়াল। পবিত্র ওই লহু হোসেন লইলেন হস্ত ভরে।
হায় হায় রে আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে।
হায় গো লহু হাতে কেঁদে আকুল পিয়ারা আল্লাহ, কেমন সহিব আমি খিমার মাজার। বিশ্ব নিখিল হেকে বলে হোসেনের তরে, ওই লহু দিও না আমার বুকের ওপরে। কলজা পুড়ে ছাই হয়ে যায় ওই লহুর পরশে রে।
হায় হায় রে আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে।
হায় গো পবিত্র এই লহু যদি ফেলো আমার গায়, বৃক্ষ আদি হবে না এই বসুন ধরায়। ওই লহু ধারণ করিবার ক্ষমতা মোর নাই, মিনতি করিয়া হোসেন তোমারে জানাই। শোকের আগুন জ্বলবে আমার কলিজা চিরে চিরে।
হায় হায় রে আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে।
হায় গো হস্ত ভরে লহু ধরে কেঁদে যাবে যার, ছুরিতে ইরাদা করেন আসমানের ওপর। গায়ে আওয়াজ শুনে আসমানে আল্লাহ, মিনতি করি গো হোসেন কদমে আপনার। পবিত্র আকাশের পানি পড়বে না ভূমির পরে।
হায় হায় রে আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে, আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে।
হাই গো, কি করিবে ইমাম হোসেন বড় অসহায়, হস্ত ভরে লহু নিজের বদনে মাখায়। মোনাজাত করিলেন হোসেন দরবারে আল্লাহ, কান্দিতে কান্দিতে গেলেন খিমার ভিতর। কোথায় আছো শহর বানু, নিজের চোখে দেখো রে।
হায় হায় রে, আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে, আমার কোলের মানিক আসগরে, হায় হায় রে।